বরিশালে পোলারা রোমান্টিক হয়, বরিশালের মাইয়ারাও রোমান্টিক হয়। এই জন্যই লাস্ট আপনি হচ্ছে কি আদমশুমারিতে দেখবেন যে বরিশালের সব থেকে ডিভোর্সের হার কম। এই জন্যই বরিশালের মেয়েরা এবং ছেলেরা রোমান্টিক, সুন্দরী, ভালো, যোগ্যতাবান সব।
আচ্ছা, বরিশালের মেয়েরা নাকি একের অধিক সম্পর্ক জড়ায়, মানে এই ব্যাপারটা একটু আপনার
এটা এটা টোটালি ফলস। বরিশালের মেয়েরা কখনোই একের অধিক রিলেশনে জড়ায় না। যদি সেইটা হতো তাহলে সংসারটা আগে ভাঙতো। তো সংসার আমাদের ভাঙে না, আমরা ডিভোর্সের হার থেকে সব থেকে আগাই, মানে সব থেকে কম। সো
একটু আপনার কাছে জানতে চাই।
না, বরিশালের মেয়েরা তো সুন্দরী, সো এটা তাদের অধিকার আছে যে তাদের ছেলেদের ভালো না লাগলে সে হচ্ছে গিয়ে ছেলেকে ছাড়তেই পারে, এটা মানতে হবে। বরিশালের মেয়েদের সৌন্দর্যের রহস্য হইছে বরিশালে অনেক নদী আছে, আর নদীর মধ্যে মাছ আছে। আমরা অনেক দেশি মাছ খাই, আর নদী মিলে সবকিছু আবহাওয়া অনেক বেশি সুন্দর, এই জন্যই বরিশালের মেয়েরা সুন্দরী। বরিশালে বসে পোলাকে প্রপোজ করা হইলে যে এই তোমার আমি ভালোবাসি, তুমি কি আমারে ভালোবাসো? সো এই অনুষ্ঠানটা আমার খুবই ভালো লাগে, এই জন্য এখানে নতুনদের ইন্সপিরেশন দেওয়ার জন্য হচ্ছে গিয়ে অ্যাওয়ার্ড দেওয়া হয়। আমি অনেক মেকআপ আর্টিস্ট দেখছি, দেন হচ্ছে গিয়ে এখানে যারা হেয়ার নিয়ে কাজ করে এরা, এইটা হচ্ছে কি একটা ইন্সপিরেশন। যে কোনো কাজের জন্য ইন্সপিরেশনটা খুবই দরকার। একটা অ্যাওয়ার্ড পাওয়া মানে সে কাজের প্রতি অনেক বেশি মানে ফোকাস করতে পারে। সো এইটার জন্য আমার খুবই ভালো লাগে অনুষ্ঠানটাকে। আর এখানে এসে অনেক অনেক অ্যাক্টরদের সাথে দেখা হইলো, আমার খুব ভালো লাগছে। সবাই কইতে আছে আমি বরিশালের ভাষায় যেন কথা কই একটু। বরিশালের ভাষায় কথা কইতে গেলে আসলে তার মধ্যে একটু শুদ্ধ চলে আইবি। তারপরেও বরিশালের ভাষা অনেক সুন্দর। আর